আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করতে। এখানে আমি তেলের মধ্যে এক এক করে পেঁয়াজ, রসুন, আদা রসুন বাটা আর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তেজপাতা আর গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটা একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশানোর পরে একটু পানি দিব। পানি দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। তো এভাবে করে আমি এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ, যাতে মশলাগুলো আরও একটু ভালো হয় আর সিদ্ধ হয় ভালো হয়ে। তো এখানে দেখেন এভাবে আমার মশলাটা সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন আমি এখানে গোশগুলো দিয়ে দিলাম। গোশগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটু ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি গোশের ভেতর। অনেকক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে আমি গোশটা মিশিয়ে নিলাম মশলার সাথে। তো এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কোনো পানি দিব না। পানি না দিয়েই আমি এভাবে একটু বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। আবারও আমি ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া দিয়ে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে করে এই পানিটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ আমি এভাবে এই গোশটা কষাতে থাকবো কষাতে থাকবো। আবারও আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো দেখেন আমি কিভাবে এই গোশটা রান্না করি। এভাবে গোশ রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। এই তো দেখেন উপরে তেল উঠে এসেছে, তার মানে আমার এই গোশটা এভাবে কষানো হয়ে গেছে। এখন আমি আবারও একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে আমি আস্ত আলু দিব। গোটা গোটা একটু ছোট সাইজের আলু নিয়েছি, আলুগুলো আমি গোটা গোটা রাখবো সেজন্য। তো এখন আমি আলুগুলো দিয়ে আবারও আমি একটু নাড়াচাড়া দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে পানি অ্যাড করব। এভাবে করে একটু ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এখন আমি বেশ খানিকটা পানি দেব। পানির পরিমাণটা একটু বেশিই দিলাম। এটা গরুর গোশ, একটু রান্না হতে দেরি হবে বা সিদ্ধ হতে দেরি হবে, সেজন্য আমি বেশি করে পানি দিয়ে দিলাম। তো এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে একটু ধীরে ধীরে রান্না করে নেব গোশটা সিদ্ধ না হওয়া পর্যন্ত। আর এই গোশের মধ্যে আলু দিলে আমার অনেক ভালো লাগে, বাচ্চারাও অনেক পছন্দ করে। এভাবে আমি সচরাচর গোশ রান্না করি, এভাবে রান্না করলে অনেক মজা লাগে। তো দেখেন আমি এটাই হচ্ছে এখন ঢাকনাটা খুলে আমি দেখলাম যে আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে আমি এটা নামিয়ে নেব। একটু মাখো মাখো করে রান্নাটা করেছি, তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আর এই তো দেখেন এটা গরম ভাতের সাথে এইভাবে খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে গোসের ভেতর করা এই আলুটা আমার তো ভীষণ ভালো লাগে। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।